গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল এখন প্রায় 6:30 বাজে, এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা, পুরোটা দেখতে থাকো। তো সকালবেলা চা না খেলে নয়, আর এখন তো হালকা শীত পড়েছে, তো সকালবেলা উঠলেই অবশ্যই আদা চা খাওয়াই ভালো। আর তার মধ্যে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড চিনি ছাড়া চা খাই, একটু আদা চা করছি আজকে। সবাই মিলে আজকে চা খাবো। সবাই ঘুম থেকে উঠে পড়েছে তাড়াতাড়ি। আমার ছেলে হচ্ছে পরীক্ষা শুরু হয়েছে, এক্সাম শুরু হয়েছে হচ্ছে টিউশনের, আর স্কুলের পরীক্ষা তো দেরি আছে, দেরি আছে বলতে ওই ডিসেম্বরেই শুরু হয়ে যাবে, বেশি দিন নেই। তবে ওই টিউশনে মানে কোচিংয়ের পরীক্ষা শেষ হতে তারপরেই হবে স্কুলের পরীক্ষা আর কি। এই হচ্ছে ব্যাপার। তো ছেলে উঠে পড়েছে তাড়াতাড়ি ঘুম থেকে, মেয়েও উঠে পড়েছে, চারজন খেয়ে নেবো চা একসাথে। আর শাশুড়ি মা এখনও ওঠেনি ঘুম থেকে, শরীরটা ভালো নেই তো শাশুড়ি মার, একটু পরে উঠবে আর কি, এখন ঘুমোচ্ছে সকালবেলা। আর এখন চা খেয়ে নেব, সবাই মোটামুটি ঘুম থেকে উঠে গেছে, পরপর চা খেয়ে নেবে সবাই। তারপরে হচ্ছে সকালবেলা টিফিন বানাবো। আর আমার শাশুড়ি মা আজকে হয়তো চা খাবে না, কারণ শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই। কালকের ব্লগে তোমাদের বলেছিলাম ভালো নেই, মানে পায়খানা হচ্ছিলো কয়েকবার। তো মাকে দুধ চা আজকে দেবো না, আর দেবো হচ্ছে এখন গ্লুকন ডি না, সরি, ওই কালকের থেকে তোমার ওই ইলেকট্রো পাউডার জল করে দিচ্ছিলাম, খাচ্ছিলো, আর ওষুধপত্র খাচ্ছিলো। আর তার মধ্যে মাকে আজকে দেবো হচ্ছে চিড়া সিদ্ধ খেতে আর কি। তো সকালবেলা আমরা টিফিনে খাবো হচ্ছে সবাই রুটি করবো আজকে আর কি, আটা রুটি। তো রুটিটা মা মানে করে তারপরে খাবো আর কি, দুধ গরম করব, দুধ গরম আর রুটি খাওয়া হবে আর কি সকালবেলা। এই জন্যই আটা মেখে নেবো। আর আটাও ফুরিয়ে এসছে, কৌটোতে আটাও নেই, যা ছিল আজকে হ্যাঁ মানে সকালবেলা আটা মেখে নিচ্ছি আর কি, যতটা খাওয়া হয় হয়, রাত্রিবেলাও রেখে দেবো যদি রুটি থাকে আর কি। তো এখন মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আটাটা মেখে একটু রেখে দেবো, তারপরে দুধ টুধ গরম করব, আর শেষে কিন্তু রুটিটা করে নেবো আর কি। আর শাশুড়ি মায়ের জন্য চিড়ে তো কেনাই আছে, চিড়াটা ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিলেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর কি। তো দেখো বন্ধুরা, কয়েকটা রুটি বেলে নিয়েছি, আর রুটিগুলো বেলে নিই, তারপরে খেতে দেবো সবাইকে।
দেখো বন্ধুরা, এই যে মা খাচ্ছে এখন চিঁড়ে সিদ্ধ আর কলা সিদ্ধ একসঙ্গে, আর একটা ওই সবজির তরকারি, সেইটা দিয়েই খাচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছ চিঁড়ে সিদ্ধ করে দিয়েছি। আর একটু দুর্বল লাগছে আর কি, পায়খানা করেছিল তো, আর ইলেকট্রো পাউডার জলও খেয়েছে। আর বিকেলের দিকে তোমার ইয়ে দেবো, কি বলে ওই বেদানা আর কি, এগুলো দেবো।
হ্যাঁ, আমি কথা বলছি, বলবো?
বলো।
হ্যাঁ, আমার এই 2-3 দিন হলো পায়খানা হচ্ছিলো, শরীরটা একটু খারাপ। তার জন্য বৌমাকে বললাম যে চিড়া সিদ্ধ করে দাও, তারপর একটা সবজি তরকারি, চিনি,
হ্যাঁ, নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, নুন চিনি দিয়ে আর কি,
হ্যাঁ, বেশ বেশ পায়েসের মতো হয়েছে,
পায়েসের মতো। মানে দাঁতেরও সমস্যা আছে, এবার সেদ্ধ করে দিয়েছি, খাচ্ছে।
ভালো হয়েছে। হুম।
খাও।
এ অনেক রকমের তো খেতে ইচ্ছা করে, কী খাবো?
খেলে খেলে আবার শরীর খারাপ হয়, তাই কদিন ধরে দাঁতটা খালি টক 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 ধরছে, মুখের দিকে কীরকম একটু টক। তারপর আজকে পাথর কুচি পাতা জলে ভিজিয়ে তার জলটা খেলাম। তারপর পালো জল খেলাম। বৌমা বলছে যে গ্লুকন-ডি করে দেবো না,
গ্লুকন-ডি না, ORS, ওই ইয়ে ইলেকট্রো পাউডার জল।
তাকে আর হ্যাঁ এরকম করে। আমি বললাম যে এখন আর করতে হবে না, এই পাতা জলটা আছে খাই, তারপরে কতদূর শরীর কীরকম থাকে। গলাটা ছাড়ছে না, আর রোজ তো স্নান করছিস, পেটটা গরম, মাথা গরম।
সিজন চেঞ্জ হচ্ছে এখন, নানা রকম আসবে এখন, সর্দি কাশি পায়খানা।
না না, এই তো ক বছর এলাম, 2-3 বছর, 4 বছর, 4-5 বছর হতে চলল, তবে পায়খানা হেঁটে হয়নি। এমনি বা একবার কাশি হয়েছিল, তারপর আগে দাঁতের যন্ত্রণা হলো, তারপর চক্ষু অপারেশন হলো, পরপর লেগে আছে, একবারে যে বাদ যায় তা নয়। আর বয়স হয়েছে, আর কী করবো, বসে শুয়ে তো দিন কাটাচ্ছি, কিছু তো করার ক্ষমতা নেই। তবুও শরীর খারাপ, যা যা হবে হবে, আর করার কী আছে। আমরা বসে আছি, কত ছেলে ছোকরা, ছোটো ছোটো বউরা সব মরে যাচ্ছে, আমাদের বসিয়ে রেখেছে, তাহলে শাস্তি দিবে কী করে বলো?
খাও খাও খাও।
এর সঙ্গে আরও একটু দই বা দুধ হলে তো মজা হয় খেতে।
কিন্তু তুমি তো দই দুধ খাবে না, তোমার তো দই দুধ খাবে না এখন।
না ভালো হয় বলছি।
ভালো হয় খেতে।
এটা তোমার বাবা খেত, আমার স্বামী ছিল, সে খেত। বলবে আমাকে চিড়া সিদ্ধ করে দাও, আর কলা তাতে দিয়ে সিদ্ধ করে দাও, কাঁচকলা।
আর চিনি, দুধ, দই যখন যা ইচ্ছা হয়। আবার কখন বলবে যে আমাকে শসা কুড়ে দাও তো, শসা কুড়ে দিলে দু তিনবার কেন খাবে, তারপর বলবে আর ভালো লাগে না, সে স্বাদ হয় না, আমি আর খাবো না। সেরকম আমিও বলবো তো দু তিনবার করে খেলাম। এই সেদিনকে খাওয়ার পরে এক গ্লাস জল খেয়ে নিয়েছিলাম, ওটাই অসুবিধা হচ্ছে মনে হচ্ছে, বায়ু বেঁধে গেছে।
শশা তো হজম করে।
কী যে হলো জানা রাত্রে খাওয়ার পরে, সেটা বিকালে দুপুরে ভাত খাওয়ার পর খেয়েছিলাম, তারপরে রাত্রেবেলা ভাত তরকারি খেলাম, আর কোনো অসুবিধা নেই। তারপর শোয়ার পরে এই বুক টুক ব্যথা হয়ে পেট টেট যেন ফুলে যাচ্ছে না কীরকম হচ্ছে। তারপর তো সারা রাত ধরে পর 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 একটুকু শুয়ে পড়ি, আবার এসে পায়খানা বের হয়ে আবার একটু পায়খানা করি, মনে হচ্ছে যে শরীরে কীরকম হচ্ছে। তারপরে এই ভোরের দিকে একটু কম ছিল, আবার বেলার দিকে তিন চারটা হয়ে গেল। তো কালকে আর হয়নি, কালকে সকালে একটু হয়েছে আর বিকালের দিকে একটা হয়েছিল।
ও
তা তত জোর না, অল্প।
ঠিক আছে, হ্যাঁ খেয়ে নাও তাহলে এখন।
হ্যাঁ।